পারছো না বলো সে মানুষটাকে আজও ভুলতে, যাকে একটা সময় তুমি এত ভালোবেসেছো, এত, কোনো মতেই ভুলতে পারছো না। সবাই বলছে মুভ অন করে যেতে, কিন্তু তুমি শুধু জানো যে ভোলা এত সহজ নয় তাকে। খুব ভালোবাসতে তাই না তুমি তাকে? প্রচণ্ড ভালোবাসতে, এত ভালোবাসতে যে সেও হয়তো নিজে জানলে না যে তুমি তাকে কতটা ভালোবাসতে। আজ এই দূরত্বটা, এই দূরত্বটাকে তুমি কোনোভাবেই মেনে নিতে পারছো না, কোনোভাবে মেনে নিতে পারছো না। তুমি অনেক চেষ্টা করেছো, একটা সময় তুমি প্রচুর চেষ্টা করেছো, অনেক মেসেজ করেছো, অনেক বুঝিয়েছো। তোমার একটাই প্রশ্ন যে আজ যদি এরমই করার ছিল তাহলে কেন, কেন এতগুলো কথা বলেছিলে, কেন এত প্রমিস করেছিলে, কিসের জন্য এত প্রমিস করেছিলে? এইভাবে আমার হাত ছেড়ে দেওয়ার জন্য? কোথায় গেল তাহলে সেই প্রমিস? কোথায় গেল এতগুলো দেওয়া কথা যে আমি সারাটা জীবন তোমার সাথে থাকবো, সারাটা জীবন তোমার হাত ধরে থাকবো, আমি কখনোই তোমাকে আমি ছাড়বো না, তোমার সঙ্গ ছাড়বো না, যতই আমাদের মধ্যে দূরত্ব আসুক না কেন সব দূরত্বকে আমি মিটিয়ে দেব। কোথায় গেল? তুমি একটাবার কি আমায় বোঝো না? আমার কষ্ট হচ্ছে আজ প্রচণ্ড তোমাকে ছাড়া, এটা বুঝতে পারছো না তুমি? এই মুহূর্তে তোমার মনের মধ্যে এইসব কথাই চলছে। তুমি না এই মানুষটিকে প্রচুর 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 মেসেজ করেছো, প্রচুর মেসেজ, মেসেজের পর মেসেজ, তাকে অনেক সময় ভালো কথা বলেছো, অভিমান করে কষ্ট, মনের মধ্যে কষ্ট থেকে তাকে দশটা বাজে কথাও শুনিয়ে দিয়েছো, আবার তারপর তাকে সরি বলেছো। আবার তুমি তুমি না প্রচুর চেষ্টা করেছো, তোমার দিক থেকে না ত্রুটির কোনো কোনো কম ছিল না, কোনো অভাব ছিল না তোমার দিক থেকে, তুমি তোমার বেস্ট দিয়েছিলে, তারপরও আজ তোমার সেই মানুষটি তোমায় বুঝলো না। তুমি নিজে কষ্টে ফেটে যাচ্ছে তোমার মন, কিন্তু তারপরও তুমি তাকে ভুলতে পারছো না। তোমাদের মধ্যে এমন অনেকে আছে যে তোমার এই কষ্টটা কারোর সাথে শেয়ার করতে পারছো না, not even your family, কাউকে বলতে পারছো না। ঘরের একটা কোনায় বসে শুধু চোখের জল ফেলছো, তার ছবি দেখছো আর চোখের জল ফেলছো যে কি করে সে তোমাকে ব্লক করে দিল, কি করে সে তোমাকে ফোন থেকে ব্লক করে দিল, বা তোমার কন্ট্যাক্ট নাম্বারটাকে সে ডিলিট করে দিল। অতীতে কাটানো সময়গুলো কি হলো তাহলে? কি হলো অতীতে কাটানো এই সময়গুলো? একটা ছোট কথা, একটা ছোট কথা এত দূরত্ব এনে দিল, এত। বন্ধুরা, একটা জিনিস সর্বদা জানবে, তোমার একটা ছোট কথা দূরত্ব এনে দেয়নি। এই যে তুমি নিজেকে দোষারোপ দিচ্ছ না, আজ বসে বসে নিজেকে দোষারোপ দেওয়াটা বন্ধ করো যে কেন আমি সেদিনকে এই কথাটা বললাম, হয়তো যদি না বলতাম তাহলে হয়তো সম্পর্কটা ঠিক হয়ে যেত, ঠিক থাকতো, এইভাবে দূরত্বটা আসতো না আমাদের মধ্যে। এই যে তুমি এখন বসে বসে নিজেকে দোষারোপ দিচ্ছ না, এই নিজেকে দোষারোপ দেওয়াটা না বন্ধ করো। Trust me. দেখো, এই যে তোমাদের মধ্যে যে দূরত্বটা এসেছে, এটাকে একটু বোঝো। এই যে হঠাৎ করে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়ে গেল, না, এগুলো নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা হঠাৎ করে হয়নি, এটা হওয়ার ছিল, এটা এটা ভবিতব্য, এটা ইউনিভার্স করিয়েছেন। ইউনিভার্স একটা মানুষকে ততক্ষণই তোমার কাছে রাখবে যতক্ষণ সে মানুষটিকে দিয়ে তোমার জীবনে উন্নতি হবে। যখন সেই মানুষটিকে দিয়ে তোমার জীবনে আর কোনো উন্নতি হবে না, তখন সেই মানুষটিকে ইউনিভার্স তোমার জীবন থেকে সরিয়ে দেবে। সেই জন্য এই যে তুমি এখন বসে এত কান্নাকাটি করছো না, একটা বার, জাস্ট একটা বার একটুখানি ভেবে দেখো যে এই যে মানুষটি তোমার জীবনে ছিল, ডেফিনেটলি তুমি হ্যাপি ছিলে, তোমাদের সম্পর্ক ছিল, কিন্তু কোথাও না কোথাও কোথাও কি সত্যি কোনো রকম খামতি ছিল না?
সত্যিই যদি এটা তোমাদের ভালোবাসা হতো, তাহলে যতই প্রবলেম আসুক না কেন, তোমার এই মানুষটি কোনোটা দিন তোমার সঙ্গ ছাড়তো না, তোমার হাত ছাড়তো না, তোমাকে বলা কথা কোনোটা দিন সে ভুলে যেত না। সারাটা জীবন সে আগলে রাখতো তোমাকে। সে কিন্তু সেটা করেনি। এই মানুষটি ট্রাস্ট মি তোমার জন্য পারফেক্ট ছিল না। সেই জন্য এই কাঁদাটাকে বন্ধ করো। চোখের যে জলটা তুমি ফেলছো সেই জল ফেলাটা বন্ধ করো, কারণ ইউনিভার্স জানে তোমার জন্য কে পারফেক্ট, তোমার জন্য কে ভালো। আর এই মানুষটি তোমার জন্য না তো পারফেক্ট ছিল, না ভালো ছিল। সত্যিটা মানা খুবই কষ্টকর, প্রচণ্ড মন কাঁদে, কিন্তু যতক্ষণ না আমরা সত্যিটাকে অ্যাকসেপ্ট করব ততক্ষণ কিন্তু আগামী দিনে আমরা ভালো কিছুকে না আমাদের লাইফে অ্যাট্রাক্ট করতে পারবো না। এই মানুষটি যদি আজ সত্যি তোমাকে ভালোবাসতো, তাহলে তোমার থেকে সে দূরে থাকতে পারতো না, একদম পারতো না। কোনো না কোনো একটা ভাবে সে তোমার খবর নেবার চেষ্টা করতো। হ্যাঁ, মান অভিমান সব সম্পর্কেই হয়, সব সম্পর্কে মান অভিমান হয়ে থাকে, কিন্তু তোমার এই মানুষটি তোমার থেকে দূরে থাকতে পারতো না বন্ধুরা। কেন জানো? কারণ তোমার এই মানুষটি সত্যিই যদি তোমাকে ভালোবাসতো তাহলে তোমার থেকে দূরে থাকতে পারতো না। আর ইউনিভার্স সেটা জানে। ইউনিভার্স জানে যে এই মানুষটি তোমার জন্য পারফেক্ট নয়। আমরা কে বলো তো? আমরা হচ্ছি সব বাচ্চা, শিশু আমরা ইউনিভার্সের। ইউনিভার্স হচ্ছেন আমাদের মাতা, ইউনিভার্স হচ্ছেন আমাদের পিতা। সেই জন্য ইউনিভার্স জানেন যে এই মানুষটি তোমার জন্য পারফেক্ট তো নয়, তাই জন্য তুমি যে আজ এতটা দুঃখে কষ্টে আছো, দেখো এই যে দুঃখে কষ্টে আছো, একটা কথা আমায় বলো তো, এর পুরো প্রভাবটা নিজের মনের মধ্যে কষ্টটা হচ্ছে, একটা ফ্রাস্ট্রেশন হচ্ছে, অনেক কিছু তোমার এই মুহূর্তে হচ্ছে, এর পুরো প্রভাবটা কি তোমার স্বাস্থ্যের ওপর পড়ছে না? তোমার হেলথের ওপর পড়ছে না? তোমার অ্যারাউন্ড যারা রয়েছে তাদের ওপর পড়ছে না? তোমার ফ্যামিলির ওপর পড়ছে না? পড়ছে, পড়ছে এইসবের এফেক্ট। তোমাদের মধ্যে অনেকেরই এর পুরো এফেক্টটা তোমাদের থাইরয়েড গ্ল্যান্ডে পড়ছে, থোরাট চাকরায়। তোমাদের থাইরয়েডের প্রবলেম কিন্তু শুরু হচ্ছে দেখা দেওয়া। তোমাদের মধ্যে অনেকেরই হাঁটুতে সমস্যা হচ্ছে, কোমরে সমস্যা হচ্ছে, কাঁধে সমস্যা হচ্ছে। কেন কাঁধে সমস্যা হচ্ছে জানো? এই যে কষ্টগুলো, বোঝাগুলোকে চাপিয়ে রেখেছো না, তার জন্য কষ্ট হচ্ছে। কোমরে কষ্ট হচ্ছে যে যে আমায় বলেছিল সর্বদা আমার সঙ্গে থাকবে, আমায় সাপোর্ট করবে, সেই আজ আমার সঙ্গে নেই। এই ইমোশনটার জন্য কোমরে কষ্ট হচ্ছে, হাঁটুতে কষ্ট হচ্ছে, কারণ অনেক ভেবেছিলাম আমরা সারাটা জীবন একসাথে চলবো, কিন্তু চলতে পারলাম না। এই ইমোশনটা আমাদের হাঁটুতে কষ্ট দিচ্ছে। তাই বোঝো একটুখানি, এখনও বোঝো। হ্যাঁ আমি জানি, জানি বেরোনো কষ্টকর, কিন্তু এই জিনিসগুলোকে নিয়ে একটু ভাবনা চিন্তা করো, একটু ভাবনা চিন্তা করো। সাডেনলি কিছু হয় না। আজ এই মানুষটা তোমায় ছেড়ে গেছে মানে ডেফিনেটলি কোনো ভালোবাসা ছিল না, কোনো ভালোবাসা ছিল না। তাই জন্য এই মুহূর্ত থেকে তার কথা ভাবা বন্ধ করো, চোখের জল মোছো, ডিপ ব্রিথিং নাও, একশো আটবার হো ওপোনোপোনো প্রেয়ার করো। ডিয়ার মি, আমি হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি নিচ্ছি, আমি এতদিন ধরে তোমাকে যে কষ্টগুলো দিয়েছি তার জন্য। Dear me, I am really sorry, জানে অজান্তে প্রচুর কষ্ট দিয়েছি তোমাকে, কখনো তোমার কথা আমি ভাবিনি, তুমি কষ্ট পাচ্ছ। আমি শুধু নিজের কথা ভেবেছি, নিজের যেটা মনে হয়েছে সেটাই করেছি। I am really sorry, please forgive me, thank you so much dear me, আমার সঙ্গে থাকার জন্য, আমার সঙ্গ দেওয়ার জন্য। Thank you and I love you, I love you as you are. তুমি যেমন আমি তেমনই তোমায় ভালোবাসি। এখানে ডিয়ার মির জায়গায় তুমি তোমার নিজের নামটা নেবে। তারপর একশো আটবার হো ওপোনোপোনো prayer, I am sorry, please forgive me, thank you, I love you chant করো একশো আটবার। তার সাথে কোনো একটা রিল্যাক্সিং মিউজিক চালিয়ে।
অ্যান্ড দেখো এভরিডে দিনে দুবার করে এটা করো, টোয়েন্টি ওয়ান ডেজ কন্টিনিউ করো, তারপর কী রেজাল্ট পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে আমায় জানিয়েছো। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। Bye bye.